প্রিয় দেশবাসী, ফেসবুকে যারা আসছেন তাদের ব্যবহার আর ফেসবুকের বাইরে যারা দেশে আছেন বাংলাদেশের মানুষ তাদের ব্যবহার আকাশ আর পাতাল ব্যবহার পার্থক্য। কারণটা কোথায়? ফেসবুকে জাত বেজাত নাই, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কেউ নাই, কলিজার ভাই বন্ধু, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, কত সুন্দর ব্যবহার। ফেসবুকে এত সুন্দর ব্যবহার হলে ফেসবুকের বাইরে কেন ওই ব্যক্তি এমুক দল, ওই ব্যক্তি এমুক দল, ওই ব্যক্তি ধর্ম ছাড়া, এই ব্যক্তি ধর্ম, কেন এত পার্থক্য কেন? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আপনার কারণ অনুসরণ করেন। আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধর্মীর একটা লাশ গিয়েছিল, উনি দাঁড়ায় সম্মান করেছে। এদের হচ্ছে ইহুদি ছিল। তখন সাহাবীরা জিজ্ঞেস করেছিল, হুজুর উনি তো ইহুদি। আর ইহুদি হলে তো মানুষ। আল্লাহর সৃষ্টির কাউকে ঘৃণা করা যাবে না, কাউকে হিংসা করা যাবে না। আল্লাহর সৃষ্টি সবকিছু সুন্দর। আল্লাহর সৃষ্টিকে যদি তুমি ভালোই বাসতে না পারো তাহলে তো তোমার দুনিয়া বিচার আর কিছু না, আখেরাতে তুমি কি জবাব দেবে? তোমার তো আল্লাহর কাছে দাঁড়াইতে হবে। আল্লাহ তোমাকে প্রশ্ন করবে যে আমার সৃষ্টিকে তুমি কেন হিংসা করেছো, কেন ঘৃণা করেছো, কেন মারছো, কেন দূরে রাখছো? কে কি করে না করে সবকিছু হিসাব তো আল্লাহ নেবে। অন্তরের জামিনদার কে? আল্লাহ। অন্তরের বিচার করবে কে? আল্লাহ। আপনার আমি তো অন্তরের বিচার করতে পারি না। কেন আপনার হিংসা রিয়া তাকাব্বুর শুরু করেছেন? ফেসবুকের ভিতরে আপনারা তো অনেকে ঢুকেছেন, কোটি কোটি মানুষ আছে, ওইখানে তো হিংসা রিয়া তাকাব্বুরি নেই। কে লাইক দিল, কে দিল না, কে খ্রিস্টান, কে বুদ্ধ, কে মুসলিম, কোনো ভেদাভেদ নেই। ফেসবুকের মতো বাইরে যদি আমরা এই ব্যবহারটি করতে পারতাম বা আমরা করি, তাহলে দেশটা কত শান্তি চলবে সেটা জানেন? অনুভব করেছেন? কত সুন্দর লাগে ফেসবুকের ব্যবহারটি। এত সুন্দর ব্যবহার ফেসবুকে আইসা আপনারা কলিজার ভাই বলেন, কলিজার বন্ধু বলেন, তার কারণ কোথায়? বাইরে কেন এই ব্যবহারটি করতে পারেন না? আমি এটা আমার চিন্তায় মাথায় ধরে না এবং আমার কোনো বোধগম্য নয়। কারণটা কোথায়? ফেসবুকের ভিতরে আইসা কত সুন্দর ব্যবহার, আহা, কে কোন দল করেন সেটাও হিসাব নাই, কে কোন ধর্ম করেন সেটাও হিসাব নাই, সব এক। এই একটা শুধু আপনি ফেসবুকের বাইরে দেশের মধ্যে সবার কাছে আমরা এই ব্যবহারটা করতে পারতাম বা করি, দেশটা কত পানির মতো শীতল হয়ে চলে।
দেশ উচ্ছৃঙ্খল মানে আমরা উচ্ছৃঙ্খল, দেশ অশান্তি মানে আমরা নিজেরাই অশান্তি, দেশ অশান্তি মানে আমরা ভীতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। দেশ শান্তি থাকলে আমরাও শান্তি, কারণ যেহেতু আমরা দেশের একটা সাধারণ জনগণ, দেশের সাথে অঙ্গ অঙ্গ জড়িত আছি আমরা। কারণ দেশ অশান্তি থাকলে আমরা তো অশান্তি থাকলে না, এই দেশে আমরা বাস করি। তা আমি সবাইকে যদি আমরা বলি যে সবাই যদি আমরা একে অপরকে মানুষ হিসাবে চিন্তা করি, একে অপরকে মানুষ হিসাবে বন্ধু বলি, মানুষ হিসাবে ভাই বলি, মানুষ হিসাবে চোখে দেখি, তাহলে আমাদের আর কোনো ভেদাভেদ থাকে না। আমি দয়া করে সবাইকে বলবো, প্রিয় দেশবাসী, আমরা সবাই ফেসবুকের মতো ব্যবহারটা আমরা করি। ফেসবুকের ভিতরে ঢুকে যে আপনারা যত সুন্দর সুন্দর ব্যবহার করেন, হ্যাঁ, কলিজার ভাই, বন্ধু ভাই, হ্যাঁ, এবং অত ধন্যবাদ, thank you, শুভেচ্ছা, সুন্দর, হ্যাঁ, কে কি করছে সবাই কত সুন্দর সুন্দর কমেন্টও করেন। তাই আমি বলবো দয়া করে বাইরে ওই ব্যবহারটা করে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।